যার কাছে তুমি গুরুত্বহীন, যার কাছে তোমার গুরুত্ব নেই, তার জন্য একবার নয়, এক শতবার নয়, এক হাজার বার চেষ্টা করলেও ফলাফল একই হবে। দূরত্বের কারণে সম্পর্ক ভাঙে না, বরং অবহেলার কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়। নিজের মূল্য যদি নিজে বুঝতে না পারো, অন্য কেউ তা বুঝতে পারবে না। যতই কঠিন হোক তোমার পৃথিবী, মনোবল শক্ত রেখো, পথ সব সময় খোলা থাকবে। এমন একটা অস্ত্র তোমার আত্মবিশ্বাস, যা সব ভয়কে জয় করতে পারে, সব বাধাকে জয় করতে পারে। সে কখনো জীবন যুদ্ধে হার মানে না যে নিজের শক্তিকে, নিজের সামর্থ্যকে চিনতে পারে। তুমি তোমার নিজের স্বপ্ন দেখো, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, কেননা অন্যরা কখনোই তোমাকে নিয়ে স্বপ্ন দেখে না, অথবা তোমার দেখা স্বপ্নও দেখে না। প্রয়োজনে কাছে আসে শুধুমাত্র কিছু মানুষ, প্রয়োজন শেষ হলে দূরে চলে যায়। নিজের ভুলের কারণে মানুষ প্রতারিত হয়, এটা দোষের কিছু নয়, কিন্তু একই ভুল বারবার করলে সেটা দোষের। সময়ের সাথে সাথে মানুষকে যাচাই করা যায়, কেননা মানুষকে যাচাই করার জন্য সময় যথেষ্ট, কেননা সময় সত্য বের করে আনে। মুখোশের পিছনে লুকিয়ে থাকা মানুষকে চিনতে দেরি করো না, কেননা দেরি হলে ক্ষতি তোমারই হবে। অভিজ্ঞতা যেমন মানুষকে বদলে দিতে পারে, তদ্রূপ ব্যথা বা কষ্ট সেই মানুষকে আরও শক্তিশালী করতে পারে। একাকিত্বের মাঝে তুমি নিজেকে খুঁজে পাও যদি, তবে একাকিত্ব খারাপ তো নয়। মাঝে মাঝে একা থাকতে পারো, কখনো কখনো একা থাকাই ভালো, কারণ তখনই তুমি তোমার নিজেকে চিনতে পারবে। দেখো, মানুষের ভিড়ের মধ্য থেকেও যারা একা, আসলে তাদের কষ্ট সবচেয়ে গভীর হয়ে থাকে। নিজের সাথে সময় কাটানোর অর্থ হলো আত্মিক সম্পর্ক বাড়ানো। দেখো, নিঃসঙ্গতা দুর্বলতাদের জন্য নয়, বরং এটি হলো শক্তিশালীদের জন্য এক ধরনের যুদ্ধ। এটা ভালো যে তুমি কথা কম বলো, আর এ কারণেই মানুষ তোমাকে বুঝতে পারবে না, এতে বরং তোমারই সুবিধা বেশি। উত্তর সবসময় শব্দ করে দিতে নেই, অর্থাৎ বলতে চাইছি সব কিছুর উত্তর মুখ দিয়ে বলতে নেই, কিছু কিছু উত্তর নীরব থেকে দিতে হয়। নীরবতার উত্তর সব থেকে বেশি শক্তিশালী। ধৈর্যশীল মানুষ ধৈর্য ধরে ধীরে চলে, কিন্তু শেষ পর্যন্ত সে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে।
দেখো, মিথ্যা যত ক্রোশ লম্বা হোক না কেন, অবশ্যই সত্য একদিন সেই পথের নাগাল পায়। সত্যকে শোনার জন্য কান লাগে না, বরং সত্যের জন্য হৃদয় ব্যবহার করতে হয়। সত্য তোমাকে খুশি নাও করতে পারে, কিন্তু সেটাই তোমার জন্য সর্বোৎকৃষ্ট। আর জানো তো, কিছু কিছু মানুষ সত্য শুনতে চায় না, কেননা মিথ্যা তাদের জন্য আরামদায়ক। আর মিথ্যার সবচেয়ে বড় সমস্যা হলো, এটি একবার বললে শতবার ঢাকতে হয়। প্রত্যাশার ভার যখন কম থাকে, ভালোবাসা শুধুমাত্র তখনই টেকে, নতুবা নয়। নিশ্চয়ই তুমি জানো, সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, বরং সময়ের সাথে গভীর হয়। কেউ যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, তোমার অনেক দোষ থাকা সত্ত্বেও সে তোমার পাশে থাকবে। ভালোবাসা তখনই বোঝা যায় যখন তা হারিয়ে যায়। সত্য কখনো মিষ্টি হয় না, তিক্ত হয়ে থাকে, কিন্তু সেই সত্যটাই জীবনের আসল, জীবনের সবচেয়ে বড় শিক্ষক। সময় কাউকে অপেক্ষা করায় না, সে কেবল পথ চলার পরীক্ষা দেয়। তোমার উপকারের কথা মনে রাখবে না কিছু মানুষ, কিন্তু তোমার ভুল চিরকাল মনে রাখবে। দুইটা জিনিস জীবনে আর কখনোই ফেরে না, যার একটি হলো সময় আর অন্যটি হলো বলা কথা। তুমি সবচেয়ে বেশি কষ্ট পাও তাদের কারণে যাদের জন্য তুমি সবথেকে বেশি ভাবো। চোখের পানি হলো লুকানো কষ্টের আসল ভাষা, আর এই চোখের পানি কখনো মিথ্যা বলে না। ভাঙ্গা বিশ্বাস জোড়াতে খানিকটা সময় লাগলেও ক্ষত কখনো পুরোপুরি মুছে যায় না। দুঃখের মাঝেও হাসতে শেখা দরকার, কেননা দুঃখের ভাগ কেউ নেয় না। কিছু কষ্ট নীরবতার মধ্যে বেঁচে থাকে, শব্দের আড়ালে নয়। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ তোমাকে বিশ্বাস করবে না। সফলতা কঠোর পরিশ্রমকেই পথ দেখায়, শর্টকাট চেনে না। নতুন করে শুরু করার সুযোগ ব্যর্থতা থেকে আসে, আর এর মানে হেরে যাওয়া নয়। তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর আগে মানুষ তোমাকে নিয়ে হাসবে, দুদিন পরে তুমি একদিন তাদের উদাহরণ হয়ে থাকবে। নিশ্চয়ই জানো, প্রতিদিনের লড়াইয়ের ফল হলো সফলতা। এটি রাতারাতি আসে না, এটি রাতারাতি আসে না। উভয় পক্ষ যদি সমানভাবে চেষ্টা করে, তবে সম্পর্ক তখনই শুধুমাত্র টিকে থাকে। বিশ্বাস যদি কখনোই একবার ভেঙে যায়, কাচের মতো, যতই জোড়া দাও দাগ থেকে যায়।